ওয়া আল্লামাহু। অন্য রিওয়ায়াতের মধ্যে রয়েছেন, ইন্না আফদালাকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। হে দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের মধ্যে সবথেকে উত্তম ব্যক্তি সেই, সবথেকে মর্যাদা সম্পন্ন ব্যক্তি সেই যে কোরআনকে শিখলো এবং অন্য মানুষকে শিখালো। কোরআন শিখলো, অন্য মানুষকে শিখালো। কোরআন শিক্ষা কি জিনিস? কোরআন শিক্ষা হচ্ছে ওর তিলাওয়াত, কোরআন শিক্ষা হচ্ছে শুদ্ধভাবে কোরআন পড়া, কোরআন শিক্ষা হচ্ছে ওর বিশ্লেষণ করা, কোরআন শিক্ষা হচ্ছে ও অন্য কাউকে শিখানো, কোরআন শিক্ষা হচ্ছে অন্য কাউকে শুদ্ধভাবে পড়া শিখানো। এগুলো সব হচ্ছে কোরআন শিক্ষা। এর মানে কোরআনের যত বিষয় রয়েছে, যেই বিষয়ের সাথে জুড়েন না কেন, আপনি এই সম্মানে সম্মানিত হবেন, আপনি উত্তম হিসাবে মানুষের কাছে আখ্যায়িত হবেন, আল্লাহর কাছে, আল্লাহর নিকট আপনি সম্মানজনক ব্যক্তি হবেন। আপনি বলছেন আমি কোরআন হিফজ করতে পারি না, কোরআন হিফজ করার প্রয়োজন নেই, আপনি কোরআন শুদ্ধভাবে পড়ুন। বলছে আপনি শুদ্ধভাবে পড়তে পারেন না, অন্য কাউরির কাছ থেকে শুনুন। আপনি ওগুলো পারছেন না, আপনি তফসিরগুলো পড়ুন। আপনি বলছেন ওটাও পারছি না, কিন্তু ওই মানুষগুলোকে ভালোবাসুন, তাহলেই আপনি উত্তমের মধ্যে চলে আসবেন। যারা কোরআন পড়ে, যারা আলেম ওলামা, তাদের সম্মান করুন, তাদের ভালোবাসুন, কারণ এই আলেম ওলামাই হচ্ছেন আম্বিয়া ইকরামের ওয়ারিস। তাদের ভালোবাসা, তাদেরকে ভালো সম্মান দেওয়া, কোরআনকে সম্মান দেওয়া, রাসূলকে সম্মান দেওয়া, হাদিসকে সম্মান দেওয়া। সম্মানিত উপস্থিতি, কোরআনের একটি অক্ষর যদি আপনি তেলাওয়াত করেন তাহলে 10 নেকি পাওয়া যায়। আল্লাহ রাসূল বলছেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোন মানুষ যদি কোরআনের একটি অক্ষর তিলাওয়াত করে তার জন্য এক নেকি, আর এক নেকি 10 নেকির সমপরিমাণে হবে। ফালা তাকুল আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ লাম মিম, সূরা বাকারার প্রথমে এই কয়টি হরফ রয়েছে, অক্ষর রয়েছে, এগুলোকে সংযুক্ত করে একটি অক্ষর বলুন না, একে তিনটে অক্ষর ধরুন। এর মানে আলিফ লাম মিম কেউ যদি পাঠ করে তাহলে 10 10 করে 30 নেকি পাবে। কে পাবে? কে কে পাবে? যে কোরআন তেলাওয়াত করলো সেও পাবে, যে শ্রবণ করলো সেও পাবে, যে শিক্ষা দিল সেও পাবে, যে ওতে সহযোগিতা করলো সেও পাবে, পিতামাতাও পাবে, এবং ওই প্রতিষ্ঠানের যারা পরিচালক এবং কর্ণধার তারাও পাবেন, কারণ তারা সহযোগিতা করলো। কোরআন এমন একটা জিনিস যে এর সাথে যেই যেইভাবেই জড়িত হবে না কেন আল্লাহ তাকে নেকি দিবেন এবং সম্মানিত করবেন।
কোরআনের ফলে কিয়ামতের দিন ওই কোরআনের বাহককে বলা হবে যে তুমি উঁচু স্থানে যাও, যেতে থাকো, যেতে থাকো, যেতে থাকো। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, আমার পাঁচতলা বিল্ডিং আছে, আপনি এই পাঁচতলা বিল্ডিংয়ের মধ্যে কোনো একটা ফ্লোরকে আপনি চয়ন করতে পারেন, তো অধিকাংশই মানুষ বা অধিকাংশই যারা বুদ্ধিজীবী তারা উঁচু স্থানে থাকতে চাইবে, কারণ নিচে থাকলে তার এই যে দুনিয়ার সৌন্দর্যটা দেখতে পাবে না, উঁচু থাকলে সে হাওয়া পাবে, দুনিয়ার যে প্রাকৃতিক সৌন্দর্য সেগুলো ভালোভাবে সে অনুভব করতে পাবে, দেখতে পাবে। এই জন্য সে উঁচু স্থানটা নেবে। কিয়ামতের দিন আমরা আপনি কি উঁচু স্থান পেতে চাই না? কিয়ামতের দিনকে আমরা জান্নাতে উঁচু স্থানে যেতে চাই না? যদি আমরা যেতে চাই তাহলে কোরআনের সাথে জড়তে হবে, কোরআন শিখতে হবে, শিখাতে হবে, তার সাথে সম্পর্ক গড়ে তুলতে হবে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের যারা কারি হবে তাদেরকে বলবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। হে কোরআনের বাহক, তুমি এই কোরআন তেলাওয়াত করতে যাও, চড়তে যাও, তেলাওয়াত করতে যাও, চড়তে যাও, তোমার শেষ স্থান সেখানেই হবে যেখানে তুমি স্টপ করে দিবে, যেখানে তুমি কোরআন পড়া তেলাওয়াত করাকে বন্ধ করে দিবে, সেটাই তোমার স্থান হবে। জান্নাতের মধ্যে এগুলো হবে। এই কোরআন কিয়ামতের দিন কোরআন তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করবেন। যদি তার কোনো ভুল ত্রুটি থাকে, দোষ ত্রুটি থাকে, মানব হিসাবে তার ভুল হওয়াটাই সম্ভব, কারণ এই মানব জাতি ভুলের সাথে জড়িত। ভুল হবে, গুনাহ হয়েছে, আর কিছু হয়েছে, কিয়ামতের দিন এই কোরআন এসে আল্লাহর কাছে সুপারিশ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। হে আমার উম্মতিরা, কোরআনের সাথে যুক্ত হয়ে যাও, কোরআন তেলাওয়াত করো, কেননা এই কোরআন ওই কোরআন তেলাওয়াতকারীর জন্য সুপারিশকারী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসবেন। আর বিশেষ করে তোমরা ইকরাউ আল বাকারা, ইকরাউ যাহরাওয়াইন আল বাকারা ওয়া সূরাত আলে ইমরান, সূরা আলে ইমরান এবং বাকারা, এই দুইটি সূরা বিশেষ করে তোমরা তিলাওয়াত করো। ফাইন্নাহুমা তাতিয়ানি ইয়াউমাল কিয়ামাতি কাআন্নাহুমা গামামাতানি আও গায়ায়াতানি আও ফিরকানি আও হিজকানি।
মিন তায়রিন সাওয়াফিন তুহাজ্জানি আন আসহাবিহিমা। আল্লাহ রাসূল বললেন, বিশেষ করে তোমরা এই দুইটি সূরাকে তেলাওয়াত করো, কারণ কিয়ামতের দিন এই দুইটি সূরা আসবে এমন ভাবে যে ওই তেলাওয়াতকারীর জন্য ছায়া প্রদান করবে। কিয়ামতের দিন আমরা শুনেছি কোরআনে আল্লাহ রসুল বলেছেন যে একেবারে সূর্য নিচে চলে আসবে, সূর্যের এই যে তাপ, আজকে আমরা এত গরম অনুভব করছি, সূর্য যখন আমাদের মাথার উপরে চলে আসবে তখন আমাদের কি অবস্থা হবে? সেই সময় আমরা একটু ছায়ার জন্য, একটু ছায়ার জন্য ছুটাছুটি করব, ছুটাছুটি করব, কোথাও পাবে না। ওই সময় এই কোরআন, এই সূরা বাকারা, সূরা আলে ইমরান আমাদের জন্য ছায়া স্বরূপ চলে আসবে। আজকে আমরা বাড়িতে মুরগি, ছাগল এগুলো পুষি। মুরগির যে বাচ্চাগুলো হয় সে নিয়ে বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়ায়। হঠাৎ তার কাছে একটা চিল আসলো, কাক এসে ওই বাচ্চাগুলোকে ছবল মেরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন সেই মুরগিটা কি করে? সেই মুরগি একটা আবলা জানোয়ার, কথা বলতে পারে না, কিন্তু সেই ওই বাচ্চার জন্য ওই কাকের সাথে, ওই চিলের সাথে লড়াই করে, তার সাথে লড়াই করে। একজন মানুষ তার ছেলে ও পরিবারের জন্য কত জদ্দোজেহাদ করে, কত সে সংঘর্ষ করে অন্য মানুষের জন্য। এই সূরা বাকারা, এই সূরা আল ইমরান ওই তিলাওয়াতকারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জদ্দোজেহাদ করবেন, কোনো মুসিবত আসতে দিতে বাধা প্রদান করবেন। কিয়ামতের দিন যখন কবর থেকে উঠবে মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কোরআন আসবে, এসে বলবে, ইয়া রাব, এই মানুষটাকে আমি রাত্রিবেলায় ঘুমাতে দিই নাই, এই মানুষটাকে আমি আরাম করতে দিই নাই, এই মানুষটাকে আমার তেলাওয়াতের জন্য লাগিয়েছিলাম, অতএব হে আল্লাহ তুমি একে সম্মানের মুকুট পরিয়ে দাও, সম্মানিত করো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুকুট পরিয়ে দিবেন, সম্মানের মুকুট। আবার কোরআন বলবে, ইয়া রাব তুমি আরো বেশি করে দাও, আবার তাকে সম্মানের পোশাক পরিয়ে দেওয়া হবে, সম্মানের পোশাক পরিয়ে দেওয়া হবে। আবার আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ইয়া রাব তার থেকে তুমি সন্তুষ্ট হয়ে যাও, খুশি হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন আর বলবেন, হে কারি তুমি তিলাওয়াত করো, আর জান্নাতের যেই যা স্থানে তুমি শেষ করবে সেটাই তোমার স্থান হবে।
আজকে এই কোরআনের সাথে আমাদের কতটা সম্পর্ক, কি সম্পর্ক আমাদের রয়েছে? এই কোরআন কি আমরা তিলাওয়াত করেছি? কোরআন তিলাওয়াত না করার জন্য আমরা যেখানে সেখানে লাঞ্ছিত, পদদলিত, অপদস্থ হচ্ছি। কারণ বিশ্বনবী বলেছেন কোরআনের তিলাওয়াতের ব্যাপারে, বিশেষ করে সূরা বাকারার ব্যাপারে, ফাইন্না আখদাহা বারাকা, এই কোরআনের সূরা বাকারা যেই তিলাওয়াত করবে তার জন্য কল্যাণকর, ওয়া তারকাহা হাসরা, এবং সেকে ছেড়ে দেওয়া অকল্যাণ অমঙ্গল, ওয়ালা তাস্তাতিউহাল বাতালা। আর এই কোরআনের সূরা বাকারা যদি কেউ তিলাওয়াত করে তার কাছে কোনো জাদু কাজ করবে না, তার বিরুদ্ধে কোনো নজর কাজ করবে না, কোনো জাদু তার কাছে লাগবে না। আমরা একটু ছেলেকে কিছু হলে কান্না করছে, হ্যাঁ, ছেলে কান্না করছে, কোথায় ছুটাছুটি করি, কোথায় মৌলবীর কাছে যাই, মুন্সির কাছে যাই, যে মুখে জর্দা ভরে হারাম ভরে আছে তার কাছে গিয়ে বলে আমার ছেলেটাকে দম করে দেন, ফুঁক দিয়ে দেন যেন ভালো হয়ে যায়। না, এটা আপনি নিজেই করতে পারেন। কারণ বিশ্বনবী বলছেন সূরা বাকারা তিলাওয়াত করো। সূরা বাকারা সম্পূর্ণটা নয়, এই সূরা বাকারার কোনো দুইটি আয়াত, একটি আয়াত যদি আপনি জানেন সেটা বলে ফুঁক দিয়ে দেন, এটাই তার জন্য যথেষ্ট। সূরা ফাতিহা, এটা সূরা ফাতিহার নাম, একটি নাম হচ্ছে শিফা। এই সূরা ফাতিহা পড়ে আপনি ফুঁক দিয়ে দেন, সেটাই ভালো হয়ে যাবে। আপনি কেন এখানে ওখানে দৌড়াদৌড়ি করছেন? এই কোরআন সম্পূর্ণ আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন আমি অবতীর্ণ করেছি, এটা তো শিফা এবং মুমিনদের জন্য রহমত। মুমিনদের জন্য রহমত কি? আমল করা। আমল যদি আপনি করেন তাহলে এই কোরআনের মাধ্যমে ইহকাল এবং পরকাল দুটোই মঙ্গলমান হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় গেলেন, আসফান নামে এক জায়গায় গেলেন, আসফান নামে এক জায়গায় গেলেন। নাফি বিন হারিস বলে একজন সাহাবী ছিলেন। ওই নাফি বিন হারিস ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করলেন। তারপর উনি কিন্তু মক্কার আমেল ছিলেন, মক্কার আমেল গভর্নর। ওকে জিজ্ঞাসা করা হলো, এই আদায়ের জন্য, যাকাত উসুলের জন্য এই ওয়াদিগুলোতে কাকে নিযুক্ত করেছ? বলছে ইবনে আবজাকে। ইবনে আবজা নামে একজন কৃতদাস ছিলেন। বলছে ওকে? বলছে একজন কৃতদাস। বলছে একজন কৃতদাসকে তুমি ওখানকার আমিল বানিয়েছো, আদায়কারী বানিয়েছো কেন?
নাফে বলছেন, ইয়া আমির আল মুমিনিন, ওর শুধু একটা নাম নয়, ওর শুধু একটাই পরিচয় নয় যে সে একজন কৃতদাস, বরং তার আরো পরিচয় রয়েছে, সেটা হচ্ছে কোরআনের হাফেজ এবং ফারায়েজের বিশেষ অভিজ্ঞ। ফারায়েজ একটা অধ্যায় রয়েছে, এই ফারায়েজ যার মাধ্যমে আমরা মিরাজ বন্টন করি, এর বিশেষ জ্ঞান রাখে এবং সে কোরআনের হাফেজ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, ইন্না নাবিয়্যাকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আজকে এই কীর্তদাসকে এত বড় সম্মানে সম্মানিত করা হয়েছে কিসের জন্য? এই জন্য যে সে কোরআনের বাহক, এই জন্য যে সে শরীয়তের বাহক, এই জন্য যে সে কোরআনকে মুখস্থ করেছে, কোরআনের কারি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে কিছু জাতিকে সম্মানিত করেন এবং অনেক মানুষকে অপদস্থ, পদদলিত, লাঞ্ছিত করেন কোরআনকে ছেড়ে দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, কোরআন কিভাবে ছাড়া হয়? কোরআনকে কিভাবে ছাড়া হয়? কোরআন ছাড়া হয় তার তিলাওয়াত ছেড়ে দিয়ে, কোরআন ছাড়া হয় তার শ্রবণ ছেড়ে দিয়ে, কোরআন ছাড়া হয় তার ওপরে আমল ছেড়ে দিয়ে, কোরআন ছেড়ে দেওয়া হয় তার অনুযায়ী বিচার সালিশ না করাতে। এগুলো সব কিছু হচ্ছে কোরআন ছেড়ে দেওয়া। কিয়ামতের দিন এই কোরআন তো আপনার জন্য সুপারিশ করবেন, কোরআন তো সুপারিশ করবেন, কোরআনের দ্বারাই উঁচু স্থানে তো ভূষিত হবেন, কিন্তু তার বিপরীত একটা রয়েছে, সেটা কোরআন যদি ছেড়ে দেন তাহলে আপনার কি হবে? তাহলে আপনার কি হবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বিরুদ্ধে নালিশ জানাবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহর কাছে গিয়ে বলবেন আল্লাহর রসুল, আর আল্লাহর রসুলের নালিশ যদি হয়ে যায় তাহলে কি হবে? আপনার সব কিছু তহস নহস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনের মধ্যে, সূরা ফুরকানের মধ্যে, রসুল গিয়ে বলবে, হ্যাঁ, ইয়া রব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এ রব, এই আমার কওম, এই আমার উম্মত এই কোরআনকে ছেড়ে দিয়েছিল, কোরআনের উপরে আমল করেনি, কোরআন তিলাওয়াত করেনি, কোরআন তিলাওয়াতের জন্য কাউকে তৈরি করেনি, কোরআন তিলাওয়াত করা হয়েছে শ্রবণ করেনি, কোরআনের বিষয়গুলো খুলে খুলে বলে দেওয়া হয়েছে তার উপরে আমল করেনি। কি করবে? কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে জাহান্নামে নিক্ষেপ করবে। ওয়ালাকাদ ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها। অন্তর দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, অন্তর দিয়ে ভালো জিনিস বুঝলো না, ভালো কথা শুনলো না, ভালো জিনিস দেখলো না, ভালো আমল করলো না, ওই মানুষগুলোর জন্যই তো জাহান্নাম তৈরি করা হয়েছে। বলবেন যে এগুলো তো আপনি বললেন হুজুর শুধুমাত্র কোরআন তিলাওয়াত যারা করবে তাদের জন্য, যদি আমরা না করতে পারি, আমরা পিতামাতা, আমাদের জন্য কি রয়েছে? আপনাদের জন্য রয়েছে। কিয়ামতের দিন আমি বলেছি, কোরআনের সাথে যারাই যুক্ত হবে, ডাইরেক্ট বা ইনডাইরেক্ট, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করবেন। কিয়ামতের দিন ওই পিতামাতাকে আল্লাহ রাব্বুল আলামিন কাপড় দিবেন, জোড়া পরাবেন, সম্মানের জোড়া। আরো একটি রিওয়ায়েতে রয়েছে মুকুট পরানো হবে। সেই মুকুট কেমন হবে? আজকে যে সূর্য দেখছেন, এই সূর্যের যে আলো, তার থেকেও বেশি আলোকৃত হবে, তার থেকেও বেশি আলো দিবে। ওই মুকুট পরানো হবে, ওই কাপড় পোশাক পরিধান করা হবে, সম্মানীয় পোশাক। আল্লাহ রাব্বুল আলামিন এই পোশাক যে দিবেন কি দামি হবে গো। আল্লাহ রসুল বলছেন, লা তুকাওয়ামু আহলুদ দুনিয়া, এই দুনিয়াবাসী ওই জিনিসকে কখনো দেখে নাই। অন্য একটি রেওয়ায়তে রয়েছে, এই দুনিয়াকে যদি বিক্রি করে দেওয়া হয় ওর দাম হবে না, ওর সম পরিমাণ হবে না। এই জিনিস যখন আপনাকে পরানো হবে, বলবেন এত দামি জিনিস আবার কি হয়, এত দামি জিনিস কি হয়? এত দামি জিনিস দেখার জন্য সামান্য ভারতবর্ষে মুকেশ আম্বানির ছেলের দিকে একটু দেখুন, একটা মুকুট পরেছিল, তার মধ্যে যেই পাথরটা ছিল, ওই পাথরটার কথা বলছে কত কত হাজার করোড় টাকা দাম। যদি দুনিয়ার এই অবস্থা হয় তা আখিরাতের কি হবে? ওই মানুষটাকে যখন এই পোশাক পরিধান করানো হবে, বলবে ইয়া রব, কিসের জন্য আমাকে এই পোশাক পরিধান করানো হচ্ছে, কিসের জন্য আমাকে সম্মানিত করা হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বিআখদি ওয়ালাদিকুমাল কোরআন, তোমাকে এই সম্মানিত করা হচ্ছে কিসের জন্য? যে তোমার ছেলে কোরআন শিখেছিল। বিআখদি ওয়ালাদিকুমাল কোরআন, হে পিতামাতা, তোমার ছেলে কোরআন শিখেছিল, এই জন্য তোমাকে এই সম্মানে সম্মানিত করা হচ্ছে। অন্য একটি রিওয়ায়েতে বিতালিমি ওয়ালাদিকুমাল কোরআন, তোমার ছেলেকে তুমি শিক্ষা দিয়েছিলে। এখানে দুটি জিনিস রয়েছে। এক, তালিম, তালিম, আল্লামা ইউআল্লিমু তালিম বাবে তাফঈল থেকে যে শিক্ষা দিল, দিল কে? আপনি তাকে মজবুর করলেন, সে মাদ্রাসা যায় না, মসজিদ যায় না, কারি সাহেবের কাছে পড়তে যায় না, তাকে দিলেন পিটন। ফার্স্টে ফার্স্টে তো তাকে আদর করে নিয়ে গিয়ে বসালেন, তারপরেও যদি সে ছেড়ে দেয়, দিলেন পিটন, তারপরে সে পড়তে গেল, তারপর থেকে সোজা হয়ে। ওই যে আপনি শিক্ষা দিলেন, বেতালিম একে বলা হয়। আর একটা কি? বিআখদি ওয়ালাদিকুমাল কোরআন, এর মানে যে সে ছেলে নিজে আগ্রহী হয়ে সে কোরআন শিখলো, কোরআনের তেলাওয়াত করলো, মুখস্থ করলো, কোরআনের বিষয়গুলোকে জানলো, মানুষকে বললো, তাফসীর শিখলো। তো এর বিনিময়ে উভয় অবস্থায় সে নিজে থেকে শিখুক বা আপনার কারণে শিখুক, আপনি সম্মানিত হবেন কিয়ামতের দিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এই অবস্থা। তা আপনি বলুন, আমি আপনি কে চাই না কিয়ামতের দিন এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, অগণন মানুষের সামনে আপনাকে সম্মানিত করা হোক, আপনাকে বলা হোক এটা হাফেজে কোরআনের বাবা, এটা হাফেজে কোরআনের পিতা, এটা অমুক, এটা অমুক। কে জানে না, কে হতে চায় না? আমরা সবাই হতে চাই। এর জন্য আমাদের করতে হবে কি? কোরআনের সাথে জুড়তে হবে, কোরআনের সাথে সম্পর্ক করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ভালোভাবে এই কোরআনকে হেফাজত করা এবং কোরআনের সাথে সংযুক্ত হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। হামিদা ওয়া মুসাল্লান, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, কোরআনের সাথে যুক্ত হওয়া খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমি এর আগে এক সপ্তাহে এসেছিলাম, তখন এই মসজিদের এই অবস্থা ছিল না, মসজিদ কালার ছিল না, এই পুট্টি করা ছিল না। আজকে আপনারা কালার করার চেষ্টা করেছেন, পুট্টি করেছেন, উন্নতি হয়েছে, উন্নতি হয়েছে। কিন্তু আপনি এই মসজিদের মুসল্লি, এই মসজিদে এসে নামাজ আদায় করছেন, আপনার গ্রামে মাদ্রাসা, আপনার গ্রামে মৌলবী, আপনার গ্রামে কারি সাহেব, আপনার এই কোরআনের ব্যাপারে কতটা উন্নতি হয়েছে? 10 বছর ধরে, 20 বছর ধরে, 50 বছর ধরে, 5 বছর ধরে হোক না কেন, আপনি নামাজ পড়ছেন, মসজিদে আসছেন, আপনি সূরা ফাতিহা তেলাওয়াত করছেন, সূরা ফাতিহার ওই অর্থটা কি আদৌ আপনি শিখেছেন? ওই সূরা ফাতিহাটা পড়ে আপনি আল্লাহকে কি বলতে চাইছেন, আপনি কি আদৌ শিখেছেন? আপনার উন্নতি হয়েছে? যদি উন্নতি না হয়ে থাকে তাহলে এই কোরআনের সাথে অবমাননা হলো, কোরআনকে ছেড়ে দেওয়ার মতোই হলো, আপনি কোরআনকে ছেড়ে দিলেন, কারণ আপনি কোরআন জানতে চাইলেন না।
আপনাকে আল্লাহর ব্যাপারে জিজ্ঞাসা করা হচ্ছে, আল্লাহ কে? আল্লাহ কে? আপনি 100 বার, আপনি দিনে 5 বার 10 বার কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ এই সূরাটা তেলাওয়াত করছেন, অগণন বার সূরা ফাতিহা তেলাওয়াত করছেন, আর আল্লাহর পরিচয় কেউ যদি জানতে চাইছে আল্লাহ কে, বলছে আমি জানি না। যেহেতু আল্লাহ নিজেই বলছেন, বলো হে মুহাম্মদ, আল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, কাউরি মুখাপেক্ষী নয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, হ্যাঁ, সে কাউরি থেকে জন্ম নেননি, কাউকে জন্ম দেননি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর তার সমপরিমাণ কেউ দুনিয়াতে নেই। এর ডেফিনেশনের তারিফের সঙ্গে আল্লাহর পরিচয় আপনি পড়ছেন, অথচ আপনি বলছেন আমি জানি না। এটাকেই কোরআন মাহজুরার মধ্যে রাখা হয়েছে যে আপনি কোরআনকে ছেড়ে দিলেন, কারণ আপনার কোনো উন্নতি হলো না। দুনিয়ার ব্যাপারে সব কিছু হয়ে যাচ্ছে, আপনার ইমানের ব্যাপারে, কোরআনের ব্যাপারে আপনার উন্নতি কেন হলো না? এর জন্য কোনো বয়সের দরকার? আপনি বলছেন আমার দাড়ি বেরিয়েছে, আমার ছেলে হয়েছে, আমার ছেলে এখন পড়বে। কি হয়েছে ছেলের সাথে পড়তে? কি হয়েছে আপনার ছেলে মাদ্রাসায় পড়বে, আপনি বাড়িতে পড়বেন একজন আলেমকে ডেকে। আপনার বয়স কত হয়েছে? 30, 35, 40, 50। ওই আল্লাহর রসুলের দিকে তাকান। এই গারে হিরাতে ওহী অবতীর্ণ হলো কত বছর বয়সে? 40 বছর বয়সে অবতীর্ণ হলো। শুরু হলো কোরআনের নুজুল 40 বছর বয়সে, আরো 23 বছর জুড়ে 63 বছরে কোরআন সম্পূর্ণ হলো। তো কোরআন তো আল্লাহর রসুলকে শিক্ষা দেওয়া হলো 40 বছর বয়সে, আর আপনাকে লজ্জা হচ্ছে কোরআন শিখতে? সাহাবা ইকরাম 50 বছর 60 বছর বয়সে তারা ঈমান নিয়ে এসেছেন, তারপরে কোরআন মুখস্থ করেছেন, কোরআনের তফসির শিখেছেন, কোরআনকে অধ্যয়ন করেছেন, অন্য কাউকে শিক্ষা দিয়েছেন। আপনাকে লজ্জা হচ্ছে মানে? এর মানে আপনার ইমানে ঘাটতি আছে, দুর্বলতা আছে। আপনি কাল কিয়ামতের দিন আল্লাহর রসুলের বিপক্ষে হবেন, আল্লাহ রসুল আপনার বিপক্ষে হবে। আল্লাহ রসুল বলবেন এই মানুষগুলো এই কোরআনকে ছেড়ে রেখেছিল, এই কোরআনের সাথে যুক্ত হয় নাই। অতএব এখনো সময় আছে, সূর্য পশ্চিম থেকে উদয় হওয়ার পূর্বে আমাদেরকে শুধরে যেতে হবে, কোরআনের সাথে সম্পর্ক গড়তে হবে, নচেত এই ইহকালেও আমরা লাঞ্ছিত, পদদলিত, অপদস্থ হব। আর কোরআন ছেড়ে দিয়ে কবর থেকে আমরা আযাব এবং কিয়ামতের দিনও অপদস্থ হব। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কোরআনকে আঁকড়ে ধরার তৌফিক দান করেন। এই কোরআনকে বাঁচিয়ে রাখার জন্য যত বাতিল ফিরকা রয়েছে, যত বাতিল দল রয়েছে, যত ইসলাম দুশ্মন রয়েছে, তাদের সামনে ডেটে দাঁড় হয়ে থাকার যেন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا.